জ্যোতিষের যে আঙ্গিকগুলো আমরা সাধারণত বিচার করি না, সেগুলো নিয়ে আলোচনা করবার চেষ্টা করি, কিন্তু আজকে একটা মিশ্র আলোচনা রাখার চেষ্টা করছি। যে কোনো জিনিস, যেমন আমি অতীতে যেই জিনিসগুলো বলেছি আপনাদেরকে, বিচার শুধুমাত্র গ্রহগত নয়, যেরকম কখনো বাধক স্থান নিয়ে বলেছি, কখনো নিচস্থ গ্রহ এবং উচ্চস্থ গ্রহ নিয়ে বলেছি, কখনো গ্রহের দীপ্তাংশ নিয়ে আলোচনা করেছি, কিংবা কখনো দগ্ধ গ্রহ কিংবা বক্রী গ্রহ, এগুলো নিয়ে আলোচনা করেছি। তো আজকে একটা মিশ্র আলোচনা, অর্থাৎ যে কোনো জিনিসই একটা সঠিক গাণিতিক বিচার, অর্থাৎ এই গাণিতিক বিচার বলতে শুধুমাত্র একটা গড়পড়ত বিচার না যে আপনার মঙ্গল খারাপ কিংবা বৃহস্পতি খারাপ, কেন খারাপ, এই পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণটা আমি করেছি ইতিমধ্যে। কিন্তু আজকে আমি কিছু live ফোন নেব, সেই live ফোনের মাধ্যমে আমি চেষ্টা করব যে কোনো একটা জন্মছক একটা হোক কিংবা দুটো হোক, আমি চেষ্টা করব অল্প সময়ে যতটুকু করা যায় গাণিতিক বিচার আর কি, মানে কিভাবে অ্যাকচুয়ালি মানে আসলে প্রকৃতপক্ষে জ্যোতিষকে ভাঙলে, বিচারটা করলে, তার শাস্ত্রীয় প্রতিকার করলে তবেই কিন্তু একটা জ্যোতিষের যেই সারকথা, অর্থাৎ মানুষ কেন আসেন একটা জ্যোতিষের কাছে, যে সমস্যাটা কি, তার পুঙ্খানুপুঙ্খ
গাণিতিক বিচারটা, মানে জ্যোতিষশাস্ত্র একটা মানুষের জীবনে কিভাবে কাজ করে।
কাজ করে। এবং দেখুন, 9টি গ্রহ নিয়ে আমরা আলোচনা করি, 27টা নক্ষত্র নিয়ে আলোচনা করি, যেগুলো আমরা প্রকৃতপক্ষে শুনি, হয়তো সময়ের অভাবে আমরা অতটা বিশ্লেষণ করতে পারি না, কিন্তু দেখুন যে কোনো জন্মছককে তার কিন্তু বিভিন্ন রকমের বিশ্লেষণ হয়। আমরা এখান থেকে করি, হয়তো মানুষকে জানাই 3-5 মিনিটে বলি, কিন্তু একটা জন্মছক আমি আগের দিনই বলছিলাম 1 মাস অন্ততপক্ষে লাগে পূর্ণাঙ্গ তাকে নিরীক্ষণ করতে। তারপরে দেখুন, এই নিরীক্ষণ যখন আমি যত পুঙ্খানুপুঙ্খ করতে পারবো, তাহলে তার যে একটা ফলাফল, যে মানুষ চায় প্রত্যেকটি জ্যোতিষীর কাছে আসলে হয়তো কেউ বিবাহের সমস্যা নিয়ে আসছে, কেউ সম্পর্কের সমস্যা নিয়ে আসছে, কেউ তার সন্তানের সমস্যা নিয়ে আসছে, কেউ কর্মের, বিবিধ বিবিধ সমস্যার তো শেষ নেই। সমস্যার কথা দেখুন, আমরা একটু আগেই বলে রাখি, এই বর্তমান সময়ে যে ঘটনাগুলো ঘটছে আমি আর নতুন করে উল্লেখ করব না, খুবই বেদনাদায়ক। প্রত্যেকেই আমরা বলেছিলাম যে বছরটা কিন্তু বিভিন্ন রকমভাবে কিন্তু আমরা খারাপ নেতিবাচক ঘটনাগুলো দেখব, সেটা ভূমিকম্প থেকে শুরু করে নানান প্রাকৃতিক দুর্যোগ, রাজনৈতিক এবং সামাজিকভাবে কিন্তু অনেক অবক্ষয়ের মধ্যে দিয়ে আমরা যাব।
আগামীতে যত দিন আসবে আমরা আরও বিপর্যয়ের মুখে পড়ব, কিন্তু আমাদের প্রধান উদ্দেশ্যটা কি থাকা উচিত সেটা কি জানেন? সেটা হচ্ছে এই শত বিপর্যয়ের মধ্য দিয়েও নিজেকে এবং নিজের পরিবারকে রক্ষা করার। আর এই রক্ষা তখনই হবে যখন আমরা সাত্ত্বিকভাবে 24 ঘন্টায় আমরা সবসময় যে কোনো কাজের মধ্য দিয়েও আমরা ঘুমোচ্ছি, কাজ করছি, ঘুমোলে হয়তো হয় না, যাই হোক কাজ করছি, কিংবা বিভিন্ন চিন্তার মধ্য দিয়ে আমরা যখন আমাদের চিন্তার প্রধান কেন্দ্রবিন্দু ঈশ্বরকে রাখব, অর্থাৎ যেটা বলতে চাইছি, ঈশ্বরের যত আমরা শরণাগত হতে পারবো তত আমরা এই বিপদ আসবেই, এটা প্রাকৃতিক কারণ, কারণ আমরা পৃথিবী থেকে পরিবেশ থেকে যা নিয়েছি ধরে নিন না এটা তার ফেরত পাচ্ছি আমরা, কারণ আমরা তো অনেক অপব্যবহার প্রকৃতির ওপর করেছি, তাই যেগুলো ঘটছে সেগুলো হয়তো কাম্যই ছিল। তাই আমরা যতটা পারবো আমাদের আধ্যাত্মিক মার্গ দ্বারা, আধ্যাত্মিক পথে চলন দ্বারা আমরা নিজেদেরকে এই বিপদ থেকে আমরা রক্ষা করতে পারবো।
মানে শুধরে নেওয়া, খানিকটা শুধরে নেওয়া।
শুধরে নেওয়া, কারণ প্রত্যেকটা মুহূর্তে শুধরে নেওয়ার কেন কথা বলি, দেখুন প্রত্যেকটা টু আর is human, মানুষ মাত্রই ভুল করে, আমরা তো কেউ সেই ভুলের ঊর্ধ্বে কিন্তু কেউই নই। আপনি কিছু ক্ষেত্রে হয়তো ভুল করছেন, আমি করছি, বলতে তো কোনো দ্বিধা নেই, প্রত্যেকটা মানুষ কিছু না কিছু ভুল করে।
না,
এই ভুলগুলোকে শুধরে নেওয়ার একটাই পন্থা, ঈশ্বরের কাছে নিজেকে সঁপে দেওয়া। তো যাই হোক, যে আলোচনাটা করছিলাম,
এবং এক্ষেত্রে মনে হয় তিথি, নক্ষত্র এগুলোর একটা বড় ভূমিকা রয়েছে।
বড় ভূমিকা শুধু না, বিশেষ বড় ভূমিকা। কারণ আমি যদি যে কোনো কাজ বলুন না, যেমন আমাকে যদি যে কোনো পুজোর কাজ করতে গেলে আমাকে স্নানকর্ম করতে হবে, হ্যাঁ, আমাকে স্নানকর্মের মধ্যে নিজের দেহের শুদ্ধি, নিজের চিত্ত শুদ্ধি, আসন শুদ্ধি, এই বিভিন্ন রকমের শুদ্ধি, অঙ্গ শুদ্ধি, কর শুদ্ধি। মানুষ গ্রহ সংস্কার করছে, গ্রহ সংস্কার মানেই যে আধুনিক সাজে সজ্জিত কিংবা সজ্জিতা হয়ে গ্রহ সংস্কার করলাম তা তো নয়। বিভিন্ন উপাচার, বিভিন্ন আচার, দেখুন আপনি দিদিভাই আপনি ভালো বুঝতে পারবেন, বৃহস্পতিবার করে বাংলার ঘরে ঘরে মায়েরা, বোনেরা, দিদিরা লক্ষ্মীর ঘট পাতেন।
লক্ষ্মীর ঘর, একদম
এটা তো একটা নির্দিষ্ট উপাচার নিশ্চয়ই আছে, কিছু তো একটা নির্দিষ্ট রিচুয়ালস আছে।
একদম, কিছু কিছু রিচুয়ালস তো মানতেই হয়।
তাহলে সবাইকে তো মা লক্ষ্মীর কৃপা বর্ষণ করেন না। আমরা দেখুন তার মধ্যে উপাচার আছে, কিন্তু সেই উপাচার অনুযায়ী আমাকে কাজ করতে হবে। দেহশুদ্ধি, চিত্তশুদ্ধি, করশুদ্ধি, যে কোনো যখন আমরা কোনো গ্রহ সংস্কার করি, দেখুন আমরা আজকে আলোচনাটা করতে গেলে যেরকম বলছিলাম একটা মিশ্র আলোচনা, যেমন আগামীকাল বৃহস্পতি রাহুর নক্ষত্রে আর্দ্রা নক্ষত্রে ঢুকবে, আমরা গ্রহেদের গোচর সম্বন্ধে বলি, গ্রহেদের নাক্ষত্রিক গোচর নিয়ে আমরা আলোচনা করি। বৃহস্পতি রাহুর নক্ষত্রে অনেক নেতিবাচক ফলাফল কিন্তু দেয়। এখন দেখতে হবে এই ইতিবাচক ফল বলুন কিংবা নেতিবাচক মানে গোচর ফল বলুন, আমরা অনেক সময় আহ্লাদিত, যেমন বৃহস্পতি এখন মিথুন রাশিতে আছে, কিছু রাশির একটা জয় জয়কার বলে আমরা মনে করি, কিন্তু দেখুন এই ইতিবাচক গোচরগুলো আমি যদি ধরে নিই, এটা একটা বাঙালি সমাজে উৎসবের মতন। ধরুন শারদ উৎসব বাঙালি সমাজে আসে, শরৎকালে আসে। আচ্ছা বলুন তো, এই শারদ উৎসব সবার জন্য কি ইতিবাচক? বসন্ত উৎসব আসে, আমরা পালন করি, এই বসন্ত উৎসব, বসন্ত পঞ্চমী সবার জন্য কি ইতিবাচক? অর্থাৎ ইতিবাচক গ্রহ গোচর, একটা গ্রহ বৃহস্পতি হোক শনি হোক, কিছু রাশির জন্য ভালো, সেটা কিন্তু আপাত দৃষ্টিতে আমরা বলছি, কিন্তু কখন ভালো হবে, কেন ভালো হবে, আদৌ ভালো হবে কিনা সেটা কিন্তু আপনার জন্মছক। আবার যদি কোনো ডিজাস্টার, প্রাকৃতিক দুর্যোগ হয়, কোনো ধরুন ঝড় ঝাপটা হলো, সবাই যে বিপদের সম্মুখীন হয় তাও তো নয়, কিছু মানুষ তো বিপদের বাইরেই থাকে। অর্থাৎ কিছু নেতিবাচক গোচর যখন হবে, ধরুন শনির সাড়ে সাতি, অর্থাৎ কুম্ভ, মীন, মেষ আমরা জানি সাড়ে সাতি, তার মানেই কি এই তিনটে রাশির খারাপ? সিংহ রাশির অষ্টক শনি এবং ধনু রাশির কণ্টক শনি, তাই বলে কি সিংহ রাশি এবং ধনুরাশির জাতক জাতিকে ভয় পেতে হবে? দেখতে হবে যে শনি আপনার জন্মছকে ভালো অবস্থায় আছে কিনা। যদি ভালো অবস্থায় থাকে তাহলে চিন্তা করার কোনো প্রশ্ন নেই, আর যদি খারাপ অবস্থায় থাকে তাহলে আমাকে তার সঠিক গ্রহ সংস্কার করতে হবে সঠিক নিয়মে। মানে নিয়ম কেন বলছি, ওই যে বললাম যে গ্রহ সংস্কার মানেই যে পুজো অর্চনা, পুজো অর্চনা আমরা সবাই জানি, আর পুজো অর্চনা কিছু নিয়ম থাকে। একটি আসনে বসলাম, ঘন্টা নাড়িয়ে পুজো শুরু করে দিলাম, যাগযজ্ঞ শুরু করে দিলাম, তা তো নয়, কিছু তো পদ্ধতি আছে। ওই যে বলছিলাম দেহ শুদ্ধি, চিত্ত শুদ্ধি, কর শুদ্ধি, অঙ্গন্যাস, বিভিন্ন ন্যাস, আসন শুদ্ধি, এগুলো ক্রিয়া করার পরে প্রথমেই সূর্যার্ঘ্য, গুরু প্রণাম, প্রত্যেকটা কিন্তু একটি কিন্তু ক্রমান্বয়ে একটা পদ্ধতি। যত আমরা পদ্ধতি সম্বন্ধে ওয়াকিবহাল হব, অঙ্ক যত পরিষ্কার হবে, এই জ্যোতিষটা কিন্তু পুরো অঙ্কশাস্ত্র, গণিতশাস্ত্র, মানে কোনো কাকতালীয় ঘটনা কিন্তু নয়।
নয়, একদমই তাই।
আমরা ভাবি এটি একটা কাকতালীয়, নিছকই কাকতালীয় ঘটনা, কিন্তু একেবারেই কিন্তু কাকতালীয় নয়। এই জ্যোতিষ শাস্ত্রটা আমরা যদি একটু ভালো করে যদি পর্যালোচনা করি, পুরোটাই কিন্তু গণিতের ওপর দাঁড়িয়ে আছে।
একটা টেলিফোন নিন।